আমি Bappa চেষ্টা করি অসহায় মানুষদের পাশে থাকার, তাদের সাহায্য করার। চাইলে আপনি আমি আমরাও পারি অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে। কিন্তু গতকাল খুশির ভান্ডার জানালেন তার দিদা আর নেই। হ্যাঁ, অনেকেই ভাবতে পারেন একটা মুসলিম ছেলের আবার হিন্দু দিদা। হ্যাঁ, এটা রক্তের সম্পর্ক নয়। আসলে হরেকৃষ্ণ দিদার দুই মেয়ে ও দুই ছেলের রক্ত তার শরীরে বইলেও থুরথুরে বুড়িটার দেখার মতো তার ছেলে মেয়ের কাছে সময় ছিল না। হরেকৃষ্ণ দিদার খাবার ছিল না, ঘর ছিল না, বৃষ্টি হলে হাড়হীন শীতে জমে যেতেন। আর সেখানেই হরেকৃষ্ণ দিদার কাছে স্বয়ং ঈশ্বর প্রেরিত দূতের মতো Khushir bhandar bappa পৌঁছায়। ফিরিয়ে দিলেন বৃদ্ধার খুশি, গড়ে দিলেন ঘর, ব্যবস্থা করলেন খাবারের। তারপর থেকেই প্রায় খোঁজ খবর নিতেন হরেকৃষ্ণ দিদার Bappa. যখনই Bappa দিদা দিদা বলে ডাকতেন, ছুটে আসতেন বাপ্পার কাছে, ঠিক যেন বাচ্চাদের মতো করে বলতেন, Bappa ভাই এসেছে, আজ আমি ছাড়ব না। Bappa বলতেন, আজ খাবার হলো? হরেকৃষ্ণ দিদা এক গাল হেসে বলতো, আজ অনেক খাবার খেলাম। ঠিক এমনভাবে Bappa ও হরেকৃষ্ণ দিদার মাঝখানে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়, আর সেই সম্পর্কের নাম দেওয়া হয় বিচার করা যায় না। তবে গতকাল সকালে বাপ্পাকে একটা সংবাদ সজোরে কাঁদতে বাধ্য করে। হ্যাঁ, তিনি কাঁদলেন, বাচ্চাদের মতো করে হাউমাউ করে চিৎকার করে কাঁদলেন। কান্না করা গলায় তিনি জানালেন তিনার দিদা মারা গেছেন, তার প্রিয় দিদা আর নেই। তবে কষ্ট লাগার বিষয়, বৃদ্ধা ওই মানুষটা 2 দিন ধরে গত হলেও পাড়ার প্রতিবেশী তার খোঁজ রাখেননি, এমনকি ছেলেমেয়েরাও নয়। পচা দুর্গন্ধ বের হলে পাড়ার প্রতিবেশীরা বুঝতে পারেন। তবে দুঃখের বিষয়, পুলিশ আসলে বৃদ্ধার সন্তানরা জানায়, যা জানেন বাপ্পাই জানেন। হ্যাঁ, সত্যি বাপ্পাই জানেন, কারণ বেঁচে থাকার পর্যন্ত তার খোঁজ খবর তো বাপ্পাই রাখত। দুঃখের মাঝে একটা খুশি, একটা ছেলে যেন হয়ে উঠল গোটা পশ্চিম বাংলার অভিভাবক। হরেকৃষ্ণ দিদা চলে যাওয়ার পর Bappa তার সন্তানদের সেই দিদার ঘরখানা উপহার দিয়ে যান আর জানান সে আর এই প্রান্তে কখনোই পা রাখবেন না, কারণ যে মানুষটাকে Bappa আগলে রাখতেন সেই মানুষটাই যখন নেই তখন সেখানে এসে আর কি করবে। হ্যাঁ, বাপ্পার কান্নায় আকাশ বাতাস যেন কান্নায় ভেঙে পড়ে। হ্যাঁ, Bappa দেখিয়ে দিয়েছে এই দুনিয়াতে কোনো সম্পর্ক হয় না, যদি গড়তে জানেন তাহলে সেটা মানুষ হয়ে মানুষের জন্য কিছু গড়া। সত্যি একটা ছেলে কতটা বিনয়ী হলে বা ভালো মানুষ হলে এভাবে একজন অপরিচিত মানুষের জন্য কাঁদেন। সত্যি এই বাপ্পার জন্য আমাদের গর্ব করা দরকার। তিনি এভাবে কত মানুষের যে দায়িত্ব নিয়ে রেখেছেন তা আমরা বলে বোঝাতে পারবো না।
বন্ধুরা, আমাদের পেজে এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই হলো আমার দিদা, এ হলো আমার ভালোবাসার মানুষ। যখনই আসি আমার মন ভালো হয়ে যায় দিদার কাছে।
ধন্যবাদ।
আপনার মনটা আজকে ভালো হচ্ছে তো?